রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে অনেক ভালো আছি। আজকে ছিল লোকনাথ বাবার পুজো, তো আমরা চলে যাচ্ছিলাম পুজোতে। আর যাওয়ার পথে কয়েকটা ছবি তুলে নিলাম। আর আজকে সকাল নটা থেকে পাঁচটা পর্যন্ত একটানা ক্লাস করে দুজনেই খুবই ক্লান্ত। ক্লাস শেষ করে বাড়িতে এসে ফ্রেশ হয়ে রেডি হয়ে আবার এখানে এসেছি, কারণ এখানে আমাদের খুব মানে গভীরভাবে নিমন্ত্রণ করা হয়েছিল যে না আসলে হতোই না, যে কারণে। আর এখানে কিন্তু এই যে গান হচ্ছিল আর অনেক মানুষও হয়েছিল, তোমাদের দেখাবো যে কত মানুষ হয়েছে। আর এখানেও কিন্তু ঠিক গণেশ পাগলের মেলার মতোই প্রসাদের আয়োজনও আছে। আর এখানে অনেক ধরনের নাচ হচ্ছিল, অনেকে নাচ গান করছিল। তোমাদের আমি নাচও দেখাবো, কারণ গানটা তো আর শোনাতে পারবো না। এই যে ইনি হচ্ছে ওই একটা গান আছে না, গৌর নিতাই নদিয়াতে কৃষ্ণ আছে মথুরাতে, একটা গান আছে, ওই গানটায় উনি নাচ করছিল। গানটা আমি শোনাতে পারছি না, যেহেতু গানটা দিলেই কপিরাইট চলে আসবে, যে কারণে। আর আজকে আমরা বেশি সময় একদমই এখানে থাকিনি, কারণ দুজনেই খুবই ক্লান্ত ছিলাম। আর আমাদের কালকেও ক্লাস ছিল, যে কারণে আমরা কিছুক্ষণ থেকে মানে ঘন্টা দুয়েক থেকে এখান থেকে প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর যেহেতু এখন আমি প্যারিসে আছি, এরকম অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। আর একটা মজার বিষয় কি জানো, বাংলাদেশ থেকে না এখানে আরও বেশি আনন্দ হয়, কারণ বাংলাদেশে প্রতিনিয়তই পুজো পার্বণ হতে থাকে, কিন্তু এইখানে যখন একটা পুজো পার্বণ হয় সবাই মিলে একদম আনন্দ করে, যে যার প্রতিভা যতটুকু আছে সবটুকু উজাড় করে দেওয়ার চেষ্টা করে। এই বিষয়টি খুবই ভালো, আর আনন্দটাও ঠিক তেমনই হয়, প্রচুর পরিমাণে আনন্দ হয়। তো এই ভিডিওটি আমি আর বাড়াচ্ছি না, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থেকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করে দিও। টাটা।